পুরো অন্যরকম লাগছে না ওকে? উইকিকে আর কাজুকে অনেকটা একই রকম দেখতে। এর বেবিকে পুরো এর মতনই দেখতে। এই যে এটা হচ্ছে ওর বেবি, এর মা আবার আলাদা, এর মাথাও লাল। কালকে আমি এই আর্টওয়ার্কটা কিছুটা এরকম কমপ্লিট করে রেখেছিলাম।
তো শুরু করে।
কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা আমাকে খুঁজছেন যে আমি কোথায়। এই যে আমি আমার সাফির সাথে আছি। মিল্কি ওখানে শুয়ে আছে, টফি এখানে শুয়ে আছে। এই যে মিল্কি এসে গেছে। মিল্কির কথা বলছিলাম। কি হয়েছে মিল্কি? যাও মায়ের সাথে খেলো, যাও। লাফিয়ে লাফিয়ে চলে গেল মায়ের কাছে। সো এখন বাজে সকাল 6:30। এখন ওপরে এই রুমে মা, বাবা, দিদা, আমি আর এই সাত পুচকে সবাই শুচ্ছে, কারণ এই রুমটা ঠান্ডা আর ভাই রাত্রেবেলা পড়ে, সো তাই জন্য ভাই পাশের রুমে শোয়। দেখুন সাফিকে আমি ভদ্র বলছিলাম, ভদ্রর মুখ রাখলো, ভদ্রতার মুখ রাখলো। আমার মাস্কিং টেপটা নিয়ে দেখুন মুখে করে কিভাবে ধরে রেখেছে। ও এখন খেলতে চায়। কি হলো, বাইরে যাবে মিল্কি? যা। এই দেখো বাইরে বাকি সব আছে। কোথা থেকে কী সব নিয়ে এসে ছাদ থেকে মুখে দিচ্ছে, এগুলো তো ঠিক জিনিস নয়, পেট খারাপ করবে। স্যার সব কটা পুচকে ওপরে, শুধুমাত্র জাগ্গু নিচে। আমি যখন নিচে নামছিলাম জাগ্গু হাত দিয়ে ডাকছিল। কোথায় গেল জাগ্গু? জাগ্গু কী করছো তুমি? আরে বাবা, আরে বাবা, ডাকলাম বলে নেমে চলে এলো। দেখুন কত কথা শোনে জাগ্গু, জাগ্গু। ওকে আর জাগ্গু মনে হচ্ছে না, চুল কাটার পর ওকে পুরো অন্যরকম লাগছে। তাও অনেক চুলটা গজিয়েছে, এই যে কত বড় বড় হয়ে গেছে চুলটা। আমার টেডির মুখটা দেখাও, পুরো অন্যরকম লাগছে না ওকে? ভালোই লাগছে, খারাপ লাগছে না, সুন্দর লাগছে, তাই না জাগ্গু? তোমায় তুমি নিচে থাকবে? আচ্ছা থাকো থাকো। জিম থেকে এসে দেখি আমার পুচকেরা সব উপরে ছিল, শুধুমাত্র নিচে ছিল জাগ্গু, এখনও ঘুমাচ্ছে। ও সকাল থেকেই নিচে আছে, ও স্পেশাল বাচ্চা। ওর শরীরটা অ্যাকচুয়ালি একটু খারাপ, তাই জন্য ওকে নিচে রাখা হচ্ছে। এখন সবাইকে নামালাম। এখানে আছে ডোডো। ডোডোর জন্য সেপারেট একটা রুম, কারণ ডোডো একমাত্র বাড়ির ছেলে ভৌ ভৌ। ও দেখুন ওর কাছে এলে ও কি সুন্দর ঠ্যাংটা তুলে দেয়। আর ডোডোর পেটের তলায় অনেক জট পড়েছে, আজকে এদের মধ্যে একজনকে স্নান করিয়ে এই জটগুলো একটুখানি ক্লিন করতে হবে। এই যে ডোডোর দুটো গোলাপ জামুন, দুজন মিলেও থাকতে পারে, বাট একাই রাখি যেহেতু একমাত্র ছেলে। আর এখানে আছে জাগ্গু, না না সরি, এটাকে ভোদাই, রানা বলে ভোদাই, ভাই বলে ভোদাই, এর নাম হচ্ছে কাজু। আর এখানে আছে উইকি। আজকে উইকিকে চান করাবো, দেন ওর গায়ে এই জায়গায় কিছু জট পড়েছে, ওগুলো কাটতে হবে। আর এখানে আছে আমাদের টফি। ওদের খাওয়া হয়ে গেছে দিদা? এখনো খাওয়া হয়নি ওদের? তোমাদের খাওয়া হয়নি? আজকে কি আছে? মাছ ভাত। এখানে মাছ ভেজে রাখা হয়েছে। আহা, এই পিসটা আমি খাবো।
এটা হচ্ছে টফি মিল্কি বাড়ির পুচকেদের খাবার, কিছু সবজি আছে, চিকেন আছে। উইকিকে আর কাজুকে অনেকটা একই রকম দেখতে, এই দুটো ফেস পুরো অনেকটা একই রকম, same face, same to same face. খালি আমরা এতদিন ধরে এদের ঘাটাঘাটি করি, ছোট থেকে দেখছি বলে আমরা বুঝতে পারি পার্থক্যটা হালকা। আপনারা দেখলে তো পুরো গুলিয়েই ফেলবেন, দুটোকে চিনতেই পারবেন না, একই রকম দেখতে। মা জাগ্গুর শরীর ঠিক আছে তো? খালি ঘুমাচ্ছে কেন? ও তো সব থেকে দুষ্টু বাচ্চা। ও এতক্ষণ তুমি হুড়োহুড়ি করছিলে, তাই জন্য এখন ঘুমাচ্ছ। আচ্ছা ঘুমাও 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 ঘুমাও, গুড নাইট, গুড নাইট। আর তোমার কি খবর? এতক্ষণ পুরো ছাড়া ছিল সবকটা, উপরে উপরে ফ্যান চলছিল, বাট উপরে না অনেকটা এখন রোদ আসছে, তাই একটু নামিয়ে দিলাম ওদের। এখন মিনিমাম 1-1.5 ঘন্টা ওরা ঘরে থাকবে, খেলবে, ঘুমাবে। আর এই তলাটা ঠান্ডা আছে, এখানে যদি খুলে রাখা হয় তাহলে নোংরায় গিয়ে মুখ দেয় বা রান্নাঘরে চলে যায়, তাই জন্য এখানে একটু আটকে রাখা হয়েছে। এই মুহূর্তে মা রান্না করছে তাই জন্য। আর এখানে দেখো না, দোদোর কানটা দেখো না, পুরো পেছনের দিকে চলে গেছে, কারণ জানে যে দাদা আমাকে আদর করতে চায়। পুচু পুচু, পুচু পুচু, তোর মায়েরও দাদা হই, তোরও দাদা হবো না মামা হবো? চলো ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, আমি হাত বুলিয়ে দিচ্ছি, চোখ ছোটো ছোটো হয়ে আসছে, চলো শুয়ে পড়ো। আর বাইরেও কিছু পুচকে সদস্য আছে, ওদেরকে অনেকদিন আপনাদের দেখাইনি, দেখা। এই দেখুন আমাদের টিনটিন কত বড় হয়ে গেছে। এর বেবি আছে এখানে, এর একটাই বেবি আছে। এর বেবিকে পুরো এর মতনই দেখতে। এই যে এটা হচ্ছে ওর বেবি, দেখুন মুখটার কালারটা পুরো ওর মতনই। এই টিনটিন দাঁড়া একটু দাঁড়া। টিনটিন বলছে আমাকেও একটু ভিডিওতে নে দাদা, কতদিন নিসনি, তাই না টিনটিন? টিনটিন দেখুন কত বড় হয়ে গেছে, যখন ওকে রেস্কিউ করে এনেছিলাম ও তখন কত ছোট ছিল, তাই না? হাত দিয়ে ডাকছে, আবার হাত তুলে হাত দিয়ে ডাকছে, কি হয়েছে? আর যে দেখালাম না এখানে একটা বিড়ালকে দেখালাম না, ওটা ওর মা, পুরো ওর মতো দেখতে। আর এইখানে যে বিড়াল বাচ্চাগুলোকে দেখছেন, এখানে তিনটে আছে ঘুমাচ্ছে। এর মা আবার আলাদা, ওর মায়ের আবার মাথা পুরো লাল এরকমই। এই যে এখানে আর একটা আছে দেখুন পুচকে বিড়াল, এরা মাসিরও দুধ খায়, মা মাসি সবার সাথে থাকে, দুটো মা বলতে গেলে এদের। এই যে আর এরও মাথা লাল, আর একটা আছে কোথায় কে জানে। এই তো, এই তো, এইটা আর একটা মায়ের দেখুন, এর মাথা লাল। এই যে এটা এর মা, তিন বাচ্চা আছে টোটাল। এই তোর মাথাটা দেখা, আয়। কি হয়েছে বাবা? এর মাথাও লাল। হ্যাঁ হ্যাঁ নামাচ্ছি। তিন দিন কিছু করবি না, খুব ভালো বিড়াল। এই তুই কবে মা হবি? তুই কবে মা হবি? কত বড় হয়ে গেছে না টিনটিন? দেবো না, দেবো না, বহুত বহুত পেকেছিস তুই, বহুত পেকেছিস। খালি বিড়ালের পেছনে লাগে জানেন মাঝে মধ্যে।
বাইকটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, এটাকে ধুতে হবে। অনেকদিন ধরে ভাবছি ধোবো ধোবো, এইভাবে বাইরেই থাকে বাইক, ওপেনে থাকে, তো তাই জন্য আরও বেশি ধুলোবালি হয়। দেন এই দেখুন এই পুচকে বিড়ালগুলো উঠে কি করেছে, পুরো সিট ফুটো করে ছিঁড়ে দিয়েছে। এই দেখুন, এর জন্য আমার রাগ হয় মাঝে মধ্যে এদের ওপর। এই দেখুন আছড়ে কি করেছে, পুরো আছড়ে দেখুন যাতা অবস্থা করে দিয়েছে। একটা মাত্র কারণে গাড়ি ধুতে এত বোরিং লাগে, পুরো এগুলো বের করো, সেট আপ করো, লাগাও, এটাতেই আধ ঘন্টা নষ্ট হয়। এই দেখুন বন্দুক, ডিসকাউন্ট ডিসকাউন্ট। আয় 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 আয়, ভালো লাগবে, আয়। টিন এসে পালিয়ে যাচ্ছে। এইভাবে এটাকে ঘোরালে স্পিড কন্ট্রোল হয়, ঠিক আছে? এটাকে যদি এইভাবে মারা হয়, দেখুন পুরো তীরের মতো বেরোচ্ছে। এটা যদি কারো আঙুলে বা কিছুতে লাগে না, পুরো আঙুল ফুটো হয়ে যাবে। আর এরকম করে ঘোরালে ছড়ায় পুরো ঝর্ণার জল। এটা বহুত আরাম লাগে এইভাবে চান করলে। ওহো বাবা, চান করবে আরাম লাগবে, চান করবে দিলে আরাম লাগবে তোমার, এরকম করে দিলে আরাম লাগবে। আয় আয় পালাস, আয় আয়, ভালো লাগবে, আয় আয় আয়, আরাম লাগবে, আয়। তো বন্ধুরা গাড়ি ধোয়া কমপ্লিট। এখন আমি উইকিকে স্নান করাবো। স্নান করানোর পর ওদের গায়ে যে জটগুলো আছে ওগুলো ক্লিয়ার বোঝা যায় আর ভালো করে কাটা যায়। উইকির পেছনে জটা পড়েছে, যেগুলো নর্মালি কাটতে গেলে ভালো লোমও কেটে যাবে। আর বাকি শুধু ডোডোর গলার দিকে একটু জট আছে, বাকি আর কারো জট নেই। চুল আঁচড়ে আঁচড়ে সব ঠিক করা হয়েছে। আস্তে আস্তে ওদের চুলগুলো যখন আবার গজাবে তখন সুন্দর লাগবে দেখতে। জাগ্গুকে তো পুরো ন্যাড়াই করে দিয়েছিলাম আমি, আগের ব্লগে দেখিয়েছি। সব টফের শরীর খারাপের পর থেকে এরকম হয়েছিল আর কি। চান করবি, বসে থাক, গুড গার্ল, কত সুন্দর বসে আছে দেখুন, বাড়ির মিষ্টি মেয়ে। এই তো মিষ্টি মেয়ের নমুনা। উফ, উইকি উইকি, বাহ, গুড গার্ল গুড গার্ল। এইভাবে বসে চুপচাপ চান করবে, তাহলে তো ভালো মেয়ে মনে হয় বলো। পরে এরকম লাগছে, এখনো চান হয়নি, চান করবে। টাটা। হয়েছে বাবা গামোচা। এই যে পুরো জট, কত জটা দেখুন।
বেশি নেবে না।
এই হচ্ছে পুচকেদের দুপুরের লাঞ্চের খাবার, চিকেন রাইস। তো বন্ধুরা এখন বাজে দুপুর 2টো, এখন আমি একটা আর্ট নিয়ে বসছি। সো কালকে আমি এই আর্টওয়ার্কটা কিছুটা এরকম কমপ্লিট করে রেখেছিলাম। এই আর্টওয়ার্কটার যে রেফারেন্সটা আছে না, এটা অনেক পুরনো একটা ফটো দেখাচ্ছি, দেখুন। এটা অনেকটা পুরনো একটা ফটো, যেটাকে দেখতে এরকম ছিল। এটাকে রিয়েলিস্টিক টাইপের একটু আর্ট করতে হচ্ছে।
আর এখন অনেকটা কাজ বাকি আছে, এর সাইডে আরেকটা ক্যারেক্টার আমাকে ড্র করতে হবে। আর এই পুচকিগুলোর খাওয়া হয়ে গেছে, পুচকিগুলোকে ওপরে নিয়ে এসেছি, এখানে শুয়ে দিয়েছি, ওপরে এসি চলছে, ঠান্ডায় এরা আরাম দিয়ে শুয়ে আছে। ডোডো দেখছে, দেখুন কীভাবে, কি দেখছো তুমি, ঘুমাও চুপ করে। এখানে মিল্কি আছে, মিল্কি শোয়ার জায়গা হয়নি, মিল্কিকে বের করে দেবো। টফি ওখানে ঘুমাচ্ছে। সো এখন বাজে দুপুর 2টো। সো চলুন আর্ট নিয়ে বসা যাক, এই আর্টটা কমপ্লিট করি। তো বন্ধুরা এখন বাজে রাত 11:45। ফাইনালি এখন আমার আর্টওয়ার্ক কমপ্লিট হলো। কেমন লাগছে আমি দেখাচ্ছি। ট্যান ট্যান, কেমন লাগছে বলুন। ফাইনাল আর্টওয়ার্ক হচ্ছে এটা। এগুলো অ্যাকচুয়ালি পেইড আর্টওয়ার্ক, মানে অর্ডারে রাখা। রেফারেন্স পিকচার মানে যে ফটোটা ছিল ওটা দেখুন, মায়ের ফটোটা ছিল এইটা, মানে এনার ফটো ছিল এইটা, আরেকটা ফটো ছিল এইটা। কত সাদা হয়ে আছে দেখুন, মুখটা বোঝা যাচ্ছে না, মানে ভালো ঠিক আছে বোঝা যাচ্ছে। এটা উনি কোন স্টুডিও থেকে ঠিক করিয়েছিল, এটা আরও রিয়াল উনি করতে চাইছিলেন। সো এইটা থেকে আমি এইটা এনেছি। এবার দেখুন দুটো ফেস কতটা এক মনে হচ্ছে আপনাদের। এইখান দিয়ে রেকর্ড করলে দেখুন শাড়িটা চকচক করছে, বাট এখান দিয়ে চকচক করবে না, কারণ এই সাইডে আমার দুটো লাইট আছে না, এই লাইটের আলোয় আর কি গ্রাফাইট চকচক করে। শাড়িটাকেও আমি একটু চেঞ্জ করেছি, এখানে নর্মালি শাড়িটা এরকম আছে আর আমি এরকম টাইপের করেছি। এটা অনেকক্ষণ ধরে এঁকেছি। এবার আমি যাব নিচে, দেখি আমার পুচকুরা কী করছে। চলুন আপনাদের সাথেও শেয়ার করব। আর এই যে আমার মাছটা, ভেতরের গাছগুলো অনেক বড় হয়েছে, আমি আপনাদের নেক্সট ব্লগে দেখাবো। এই কদিন আগে আমি দেখিয়েছিলাম এটা সেট আপ করে, এখন গাছগুলো দেখুন ওপরে পুরো চলে এসছে, ঠিক আছে, ওপরে জলের শেষ প্রান্ত অবধি চলে এসছে, ঢগা অবধি বলতে পারেন। সো চলুন বন্ধুরা তলায় যাই, দেখি সবাই কী করছে।
কি হলো, এখানে ফ্যান চলছে কেন? আর কেউ নেই। এই তো কোথায় ছিলি তোরা? ছাদে গেছিলি নাকি? এই এলো একটা, দেখুন ছাদ থেকে নামলো। এই তো সবাই এসে গেছে। মিল্কি কোথায় গেছিলে তোমরা? ছাদে? ডোডো আছে, জাগ্গু আছে, উইকি আছে, আর ওইদিকে মিল্কি আছে, আর বাকি এই তো কাজু নামছে। গিয়ে খেলো। এই তো সাফিও নেমেছে। কোথায় ছিলি সাফি? আমার গোল পুরো বল দেখুন, ওর লোমটাই একমাত্র এখন সুস্থভাবে আছে। এটা কিন্তু dog না, এটা হচ্ছে গোলমাটল আলু পটলের ঝোল, রসগোল্লা। এটা dog না, এটা রসগোল্লা। আমি যদি খেতে পারতাম না, আলাদা করে খেয়ে নিতাম। কি আরাম। ওর গায়েও কি সুন্দর একটা গন্ধ বেরোয়, হেবি সুন্দর গন্ধ, গায়ে কোনো বাজে গন্ধ নেই, তাই না? ও যাও খেলো। ওই কি খাচ্ছিস? কি গো টফি, তুমি এখানে কি করছো টফি? এই তুই যে চেয়ারের তলায় এইভাবে শুয়ে আছিস, তোর গায়ে হাওয়া লাগছে? তোর গায়ে হাওয়া লাগছে? টফির সব লোম উঠে গেছে গো, টফির এখন লোম ওঠার সিজন, সব উঠে গেছে। তো বন্ধুরা এখন বাজে রাত 2টো। এই আমি ভ্লগটা এডিট করে উঠলাম, এখন এই ক্লিপটা অ্যাড করব। সো অ্যাকচুয়ালি আমি একসাথে অনেক কিছু করি তো, অনেক কটা চ্যানেল আছে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, সব জায়গায় ভিডিও আপলোড করতে হয়। আমার পার্সোনালি যে চ্যানেলটা আছে ফেসবুকে বা ইউটিউবে বা ইনস্টাগ্রামে, সেটা আর্ট রিলেটেড চ্যানেল, ওখানে এডিট করতে হয়। সো রেগুলার আমি এই ভ্লগ কন্টেন্ট আপলোড করতে পারি না। যদি আপনারা চ্যানেলে প্রথমবার এসে থাকেন, সো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। সো দেখা হবে কালকে নতুন ব্লগে। হ্যাঁ, কালকেই আমি ভিডিও আপলোড করবো, কথা দিচ্ছি। তো চলুন আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি, দেখা হবে কালকে নতুন ব্লগে। টাটা।